ভোটের মধ্য দিয়ে আমরা যা অর্জন করতে চাই, এই দুটি বিষয়, অনুমোদন এবং সংসদকে ক্ষমতা দেওয়া, সেটা তো আসলে আগে গণভোট হলেও একই জিনিস অর্জন করব, আর যদি মানে একই দিনে নির্বাচন হলে একই জিনিস অর্জন করব।
পরে হলে একসাথে হলেও
ফলে আমরা আগে হলে অনেকগুলো সমস্যা, কত ভোটার যাবে, খরচ এবং আয়োজনের সময় আছে কিনা, জনগণের মধ্যে জাতীয় সনদটা যথার্থভাবে পৌঁছলো কিনা, সবগুলো বিষয় মিলে আমরা একই দিনের দাবি করেছিলাম।
প্রচার প্রচারণা
আর অন্যান্য বিষয়ে কিছু এখনও মত পার্থক্য আছে, যেমন ধরুন জুলাই জাতীয় সনদ যেভাবে আমরা স্বাক্ষর করেছি আর মানে আদেশের মধ্যে যেভাবে জুলাই জাতীয় সনদকে ব্যাখ্যা করা হয়েছে, সেটার মধ্যে একটা পার্থক্য অনেকগুলো দল মনে করছে আছে। বলে আমরা যেটা আহ্বান জানিয়েছি সরকারকে যে যে কোনো কিছুই আমরা যখন করি ন্যূনতম জাতীয় ঐকমত্যের ভিত্তিতেই সেটা করা দরকার, কেননা আমাদের এই গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা তো একটা ব্যবস্থা ফ্যাসিবাদের শাসককে পতন ঘটিয়েছি, কিন্তু এখনো ফ্যাসিবাদী ব্যবস্থাটা তো আছে।
আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
এবং এখন এই ব্যবস্থাটা থেকে আমরা একটা যে সাংবিধানিক দিক থেকে, রাষ্ট্রীয় আইন প্রতিষ্ঠানের দিক থেকে আমরা যে একটা নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে যাচ্ছি, যেখানে জনগণের হাতে ক্ষমতা আসবে, জনগণ এই তাদের প্রতিনিধিদেরকে জবাবদিহি করতে বাধ্য করতে পারবে, জনপ্রতিনিধিরা জনগণের কাছে জবাবদিহি করবে, এইরকম একটা ব্যবস্থা যদি আমরা যেতে চাই, তো এটা তো ধরুন একটা ন্যূনতম জাতীয় ঐক্যমত্য লাগবে। একক দল তো এটা কেউ করতে পারবে না। আমরা যে এক দল যা ভাবি তাই যদি সবার উপর চাপিয়ে দেওয়া, এটা তো সম্ভব না। ফলে আমরা এই চাপিয়ে দেওয়ার জায়গা থেকে আমরা সবসময় এই পথ পরিহার করার জন্য বলেছি। আমরা বলেছি ন্যূনতম জাতীয় ঐকমত্যের ভিত্তিতে করা দরকার। যেসব বিষয়ে মতপার্থক্য আছে সেটা জনগণ ঠিক করে দিবে, জনগণ যেটাকে সমর্থন করবে সেই সমর্থনের ভিত্তিতেই আমরা আগামী যা মানে দেশের ভবিষ্যৎ পথরেখা তৈরি করব।
ভাইয়া, আরপিও যে পরিবর্তন হয়েছে এটাকে
সেটাও আমরা গত দুদিন আগে আমরা নির্বাচন কমিশন আমাদেরকে ডেকেছিল, আমরা সেখানে স্পষ্ট বলেছি যে এই বৈঠক তো আসলে আগে ডাকা উচিত ছিল। আপনি আরপিও সংশোধন করছেন, যারা স্টেক হোল্ডার মানে যারা অংশীজন, যারা নির্বাচন করবে, যে দলগুলো, যে জনগণ, তাদের প্রতিনিধিদের সাথে আপনারা কোনো কথা না বলে একতরফাভাবে যদি আরপিও সংশোধন করেন, তাহলে তো সেটা আসলে খুব বেশি ভালো হবে না, কার্যকর হবে না। সেদিক থেকে আমরা যেটা বলেছি যে এই যে আমরা এখন আপনারা বসছেন, এইসব আলাপ আলোচনার মধ্যে দিয়ে যে সমস্ত প্রস্তাব আসছে এগুলো সবগুলোকে সমন্বিত করে নতুনভাবে আরপিও সংশোধন এবং অন্যান্য বিধি তৈরি করতে হবে।
সেটেল হওয়া,
আগে যেটা ছিল সেটা কিনা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে যা মতামত দেওয়া হচ্ছে সেই মতামতের মধ্যে ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে একটা আরপিও এবং বিধিমালাগুলো তৈরি করতে হবে।
হ্যাঁ,
আমরা তো বলেছি যে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে গণসংহতি গণতন্ত্র মঞ্চ একটা যে আসন সমঝোতার আলোচনা সেটা চলমান আছে।
এইটা যদি একটু ক্লিয়ার। জি, চলো।
আমরা আমাদের দলীয় প্রতীকে নির্বাচন করব, কিন্তু যদি কোনো দল জোটের কোনো প্রতীকে নির্বাচন করতে চায় সে সুযোগ থাকা উচিত।